Otherwise, this model cannot be implemented.
মঙ্গলবার গ্রিন এনার্জির ভবিষ্যতের ক্ষমতায়নে কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজিত হলো Science সিটির একটি অডিটোরিয়াম হলে।
So windowing bus to prepare the training data. Already I have mentioned. Now
Good afternoon, everybody.
সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন IAS Debashis Sen ও পরিবেশ বিজ্ঞানী doctor Sathi Nandi Chakraborty.
Thank you for a very kind introduction by my coordinator, Dr. Swati Nandi Chakraborty. Thank you very much.
এই বছরের প্রথম
The speaker.
Increase size and enormous potentials for growth and development.
কলকাতার সবুজ শক্তি এবং সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে কিভাবে আরও উন্নত প্রযুক্তি আনা যায় তাই নিয়েই একটি আন্তর্জাতিক মানের আলোচনা হয় এই সভায়।
Therefore, most of this new energy.
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অধ্যাপকরা ও আন্তর্জাতিক স্তরে বিভিন্ন ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। এটি এমন একটি শক্তি যা প্রাকৃতিক পরিবেশ ক্ষতি না করে উৎপাদন করা হয়, যা হলো green energy.
Nandi Chakraborty to Dr. Sohini Bhattacharya with Uttariya.
বাতাসের শক্তি, সূর্যের শক্তি, জৈব শক্তি, হাইড্রো ইলেকট্রিক শক্তি, প্রাকৃতিক বিভিন্ন শক্তিকে বোঝানো হয়।
Professor Binoy Chaudhuri, Sudipta Mukherjee, Mr.
এই দিনের সভায় সবুজ শক্তি, তার প্রয়োগ এবং ভবিষ্যতের সম্ভাবনা সংক্রান্ত বিষয়গুলি নিয়েই আলোচিত হয়।
Sanjeev Sinha, Dr. দাঁড়া, তোর ইয়ে ঢুকছে।
হুম হুম।
বুঝতে হবে যে এখানে কিন্তু আমরা গ্রিন এনার্জির কথা বলছি। এই গ্রিন এনার্জি কিন্তু আমাদের বেসিক্যালি মানে অনেকগুলো সেক্টর আছে এটার মধ্যে। এখানে যেমন সোলার এনার্জি একটা সেক্টর, এখানে উইন্ড এনার্জি আর একটা সেক্টর, এখানে কিন্তু আমরা হাইড্রোথার্মাল এনার্জির কথা বলছি। এখানে এই সমস্ত সেক্টরগুলো থেকে আমাদের মেন লক্ষ্য হচ্ছে যেটা আমাদের ফসিল ফুয়েলস, যেটা নিয়ে সারা পৃথিবী চিন্তা করছে যে এটাকে কিভাবে রিপ্লেস করা যায়। এবং এই কাটিং এজ টেকনোলজি, যেটা আমরা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির আমরা যে পজিটিভ দিকটা মানুষকে কিন্তু বুঝতে হবে। আজকে কোনো জিনিসের আমরা দেখেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মাধ্যমে আমরা অনেক জিনিসের একটা সলিউশনস বার করতে চাইছি সমস্ত জায়গায়, এবং সেটা এনভায়রনমেন্টের ক্ষেত্রেও কেন হবে না? কারণ আমরা দেখেছি যে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বেড়েছে চারদিকে, সেখানে ভূ উষ্ণায়নের ফলে কার্বন ফুটপ্রিন্ট বেড়েছে, পপুলেশন বাড়ছে সারা পৃথিবী জুড়ে। আজকে চায়না কিন্তু আমরা দেখেছি যে রিসাইক্লিংয়ের যে সমস্ত টেকনোলজিগুলো ব্যবহার করে তারা সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। আজকে ভারতেরও কিন্তু সেই ক্যাপাসিটি আছে।
ইনি কাজ করছেন সুদূর আমেরিকায়, এবং আমরা সবাই মোবাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, ইভিতে ইলেকট্রিক ভেহিকেলে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, কিন্তু 3 বছর পরে যখন ফেলে দিচ্ছি মোবাইলটা, লিথিয়ামটার কী হচ্ছে এবং সেটা পরিবেশ কীরকম দূষণ করছে। ডক্টর সোহিনী ভট্টাচার্য এক্ষুনি যিনি বললেন, উনি ইউএসএতে এমন গবেষণা করছেন যে ইকোনমিস্টের মতো সারা ওয়ার্ল্ডের যে গবেষণাগার, যে ম্যাগাজিন আছে যেটা সারা পৃথিবীর লোক লন্ডন থেকে বেরায়, সেখানে সোহিনী ভট্টাচার্যের নাম দিয়েছে। এবং আমি বাঙালি হিসেবে গর্বিত যে তিনি এত বড় রিসার্চ করছেন যে তার কথা ইকোনমিস্টকে বলতে হচ্ছে লোককে বোঝানোর জন্য। তিনি আজকে আমাদের চমৎকারভাবে বোঝালেন মাইক্রোওয়েভ টেকনোলজির সাহায্যে এবং আরও কী সব অত্যন্ত দুরূহভাবে কিন্তু উনি কম কম খরচে কিভাবে লিথিয়ামকে রিসাইকেল করছে। এটা না করলে কিন্তু দেশ বাঁচবে না।